আমরা অনেক সময় নানান রকম জয়েন্ট পেইনের সমস্যায় ভুগে থাকি। এছাড়া মাঝে মাঝে শরীরটা যেন একটু আলসেমি ভর করেই থাকে। তো এগুলো যখন প্রাইমারি অবস্থায় থাকবে তখন কিন্তু আমরা খুব সহজেই কিছু হোম রেমেডি পালন করে এগুলো থেকে উপকৃত হতে পারি। যেমন এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটু কাঁচা হলুদ আছে, আদা আছে, এখানে আপনার গোলমরিচ আছে, এখানে লবঙ্গ আছে। ঠিক একই রকম পরিমাণে নিয়ে আমি এখানে ছেঁচে নিচ্ছি। আমি কিন্তু এটা মাঝে মাঝেই এটা এই কাজটা করি, সেটা হচ্ছে যে এই কয়েকটা জিনিস ভালো করে ছেঁচে নিয়ে আমি কিছুটা পানি দিয়ে জাল করে সেই জাল দেওয়া পানিটা ছেঁকে আমি পান করি। এটা যদি আপনারাও রেগুলার করেন, যাদের এরকম জয়েন্ট পেইনের সমস্যা আছে বা শারীর শরীরে মাঝে মাঝে কিছুটা আলস্য ভর করে থাকে, তারা কিন্তু উপকৃত হবেন। আর আরেকটা কথা বলে রাখি, যখনই আপনারা এরকম কাঁচা হলুদ সাথে রাখবেন বা শুকনা হলুদও হতে পারে, অবশ্যই কিন্তু এই যে গোলমরিচটা দেবেন। কারণ আমরা যখন গোলমরিচটা এই হলুদের সাথে মিশিয়ে নেই তখন নর্মাল যে শোষণ ক্ষমতা তার থেকে অন্তত বিশ গুণ বেড়ে যায়। সো বুঝতেই পারছেন যে উইদাউট যে ব্ল্যাক পেপার, এটা ছাড়া কিন্তু হলুদের শোষণ ক্ষমতাটা বেশ কম। সো আমরা যখন হলুদ নেব সাথে অবশ্যই আমাদের গোলমরিচ থাকবে।